আমার শ্বশুরবাড়ির অনেক আত্মীয়স্বজনের বাসাও এবারে বন্যায় ভেসে গিয়েছে। বাবুর আব্বু যতটুকু পারে সবাইকে সাহায্য করতেছে। আমি সবসময় মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের দেশের এই দুর্যোগটা কাটিয়ে দেয়, আমাদের দেশের অবস্থা যেন আবার আগের মতো হয়ে যায়। আসলে এই pregnancy টা সবসময় থাকবে না, কিন্তু স্মৃতি সবসময় মনে গেঁথে থাকবে। যখনই এই ব্লগগুলো আমি দেখব তখন আমার pregnancy স্মৃতিগুলো মনে পড়ে যাবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, যার কারণে গাছে পানি দিতে পারিনি। দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, মাটিগুলো শুকিয়ে গিয়েছে, তাই পানি দিয়ে দিচ্ছি। বৃষ্টি যেমন আমাদের অনেক উপকার করে, ঠিক তেমনি আমাদের অনেক ক্ষতিও করে, যার প্রমাণ আমরা এখন দেখতে পাচ্ছি। আমার দেশ নোয়াখালী জেলায়। নোয়াখালীর অনেক অঞ্চল পানিতে ডুবে গিয়েছে। নোয়াখালীতে আমার যাওয়া হয় না, ঢাকায় থাকি, কিন্তু নোয়াখালীতে আমার অনেক আত্মীয়স্বজন আছে। অনেকেই পাকা ঘরে থাকেন, আবার অনেকেই মাটি ঘরে থাকেন। তবে এবারে সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা পাকা ঘরে থাকে ওদেরও বাসা পানিতে ডুবে গিয়েছে। আমার শ্বশুরবাড়িতে বিল্ডিং করা, ওখানে উঠানে পানি উঠে গিয়েছে। শরীর খারাপ থাকার কারণে দেশের বাড়িতে যাওয়া হয় না। আমার শ্বশুরবাড়ির অনেক আত্মীয়স্বজনের বাসাও এবারে বন্যায় ভেসে গিয়েছে। বাবুর আব্বু যতটুকু পারে সবাইকে সাহায্য করতেছে। আমাদের অবস্থা আসলে অতটা ভালো নয়। বাবুর আব্বু কোনো রকমে চাকরি করে সংসার চালায়, তারপরও উনি যতটুকু পারেন ওনার আত্মীয়স্বজনদের সাহায্য করতেছেন। আমরা যারা মধ্যবিত্তরা আছি তারা চাইলে সব কিছু করতে পারি না, তারপরও যতটুকু আমাদের হাতে থাকে সেইটুকু দিয়েই আমরা সাহায্য করার চেষ্টা করি। তোমাদের মধ্যে যাদের অবস্থা অনেক ভালো তারা অবশ্যই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াবে। আমাদের সবারই উচিত বন্যার্ত মানুষদের সাহায্য করা। আমাদের দেশে বিপদ আর শেষ হয় না। কিছুদিন আগে কোটা আন্দোলনে কত মানুষ মারা গিয়েছে, কত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরও আমরা গণ অভ্যুত্থান পেয়েছি, দেশ স্বাধীন হয়েছে। কিন্তু তারপরে যখনই আমরা আমাদের অবস্থা একটু কাটিয়ে উঠেছি তখনই আরেকটা বিপদ এসে হাজির হয়েছে। বিপদের আর শেষ নেই।
দেশের অনেক মানুষই বন্যার্ত মানুষদের সাহায্য করতেছে। কোটি কোটি টাকা ত্রাণ সব জায়গায় বিতরণ হচ্ছে, তারপরেও অনেকে খাবার পাচ্ছে না, অনেকে না খেয়ে দিন যাপন করতেছে। তাই আমাদের উচিত আমাদের পক্ষ থেকে যতটুকু সামর্থ্য থাকে ওই সামর্থ্য দিয়ে যারা ত্রাণ পাচ্ছে না ওদেরকে সাহায্য করা। আমি সবসময় মন থেকে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের দেশের এই দুর্যোগটা কাটিয়ে দেয়, আমাদের দেশের অবস্থা যেন আবার আগের মতো হয়ে যায়। সকালে নাস্তা সেরে কিচেনে চলে আসলাম। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই দুপুরের রান্নাটা করতে পারিনি। ইদানিং এরকম প্রায় হচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠতে খুব কষ্ট হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে ফেলি। নাস্তা খাওয়ার পর অনেক ক্লান্ত হয়ে যাই, প্রচুর ঘুম আসে, আর তখন ঘুমালে উঠতে অনেক দেরি হয়ে যায়। 1টা বেজে গিয়েছে। ফ্রিজে কিছু মাছ ছিল, মাছগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বাবুর আব্বু কালকে রাতে ছড়া কিনে নিয়ে আসছে। এখানে হাফ কেজির চেয়ে একটু বেশি ছড়া আছে। আমি বাবুর আব্বুকে বড় বড় ছড়া নিয়ে আসতে বলেছি, কারণ ছোটো ছোটো ছড়া আনলে এগুলো কাটতে অনেক সময় লেগে যায়। আমি নিচে বসে সবজি কাটি, চপিং বোর্ড আছে, আগে উপরে দাঁড়িয়ে সবজি কাটতাম, কিন্তু এখন বেশিক্ষণ দাঁড়িয়ে সবজি কাটলে পায়ে ব্যথা করে, তাই নিচে বসে সবজি কাটি। সেটাতেও অনেক কষ্ট হয়, কারণ বেশিক্ষণ বসে থাকলে কোমর ব্যথা করে, পেট শক্ত হয়ে যায়, তখন কাজ করতে আরও বেশি খারাপ লাগে। তাই আমি যখন সবজি কাটি তখন কিছুক্ষণ কাটার পর আবার রেস্ট নিই, তারপর আবার বসে কাটি। সাউদা আমাকে প্রচুর জ্বালায়, ও কিচেনে এসে সব কিছু ধরে, তাই ওকে ঘরের ভিতরে আটকে রেখে দিয়েছি। সায়রা আছে, ও কান্না করতেছে, ও আসলে সব ধরবে, শরীর ময়লা করবে। ও আসলে কোনো কাজ ঠিকমতো করতে পারি না, বারবার শুধু ওর দিকে খেয়াল রাখতে হয়, তখন কাজ করতে বিরক্ত লাগে। তাছাড়া একটানা বেশিক্ষণ বসে কাজ করলে অনেক বেশি খারাপ লাগে, তাই যত তাড়াতাড়ি সম্ভব সবজি কাটার কাজটা শেষ করে নেই। ছড়া কাটতে অনেক সময় লাগে, ভাগ্যিস ছড়াগুলো বড় ছিল, না হলে কাটতে গেলে অবস্থা খারাপ হয়ে যেত। pregnancy র সময়টাতে আমার এসব কাজ করতে অনেক আলসামি লাগে, বিশেষ করে সবজি কাটতে অনেক বেশি অলস লাগে, সবজি কাটতে ইচ্ছা করে না। তারপরে তো এবারে সবজি কাটতে পারতেছি, বাট গতবারে pregnancy তে সবজি কাটতেই ইচ্ছে করতো না, একদমই কাটতে ইচ্ছে করতো না। অনেক কষ্ট করে বসে রেস্ট নিয়ে অনেক সময় লাগে সবজি কাটতাম। এত বিরক্ত লাগতো, এত অবসাদ লাগতো যে কী বলবো। আল্লাহর রহমতে এবারে সেরকম সমস্যা হচ্ছে না। আর যেহেতু এবারে আমার স্বাস্থ্যটাও কম, তাই চলাফেরা করতে একটু কষ্ট কম লাগে। কারণ স্বাস্থ্য বেশি হলে, পেট বড় হয়ে গেলে তখন চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু ইদানিং আমার চলাফেরা করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বেবির গ্রোথ এখন আগে থেকে অনেক বৃদ্ধি পাচ্ছে, তাই এখন চলাফেরা করতেও কষ্ট হয়ে যাচ্ছে। ইদানিং সবজি কাটতে গেলে কোমরটা খুব ব্যথা করে। আসলে রান্নাবান্নার কাজ না করেও পারা যায় না, বাচ্চাদেরকে তো খাবার দিতে হবে, নিজেকেও খেতে হবে, তাই কষ্ট করে হলেও রান্নাটা করতে হবে। তাই আমি চেষ্টা করি বিভিন্ন পদের তরকারি রান্না করতে না পারলেও অন্তত এক আইটেমের তরকারি রান্না করে রাখতে। এক আইটেমের বেশি রান্না করতে পারি না, শরীরটা অনেক দুর্বল লাগে, অনেক ক্লান্ত লাগে। যেহেতু ঘরের সব কাজ আমাকে একাই করতে হয়, তাই আমি এক আইটেমের বেশি রান্না করি না। তবে যেদিন শরীরটা একটু ভালো থাকে বা একটু ইচ্ছা করে তখন 2-3 আইটেমের তরকারি রান্না করি, কিন্তু সবসময় পারি না। তাছাড়া সাউদা অনেক জ্বালায়, ও সবসময় আমার কাছে থাকতে চায়। ওকে আমার কাছে রাখলে আমি ঠিকমতো কাজ করতে পারি না, কারণ ও সব কিছু ধরে, মাথা নিচু করে অনেক কিছু নেওয়া লাগে, যেগুলো করতে আমার অনেক কষ্ট হয়। তাই খুব দ্রুত রান্নার কাজটা করার চেষ্টা করি। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আমার খুব শখ pregnancy তে blog দেওয়ার, সাউদার সময় তা করতে পারিনি, তখন শরীরটা খুবই খারাপ ছিল। আর তাছাড়া ভিডিও শ্যুট করা, এডিটিং করা, এসব কাজ করতে আমার মোটেও ইচ্ছা করতো না। বাট এবারে সেরকম অবস্থা হয়নি। এবারে ভিডিও এডিটিং করতে, ভিডিও শ্যুট করতে ভালোই লাগে। আর pregnancy blog আপলোড করবো এটা ভেবে তো আরও বেশি ভালো লাগে। আমি চাই আমার pregnancy র সকল স্মৃতি ধরে রাখতে, সেজন্য আমি চেষ্টা করি কন্টিনিউ pregnancy blog আপলোড দেওয়ার। আমার কাছে খুব ভালো লাগে pregnancy blog দিতে। তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আসলে এই pregnancy টা সবসময় থাকবে না, কিন্তু স্মৃতি সবসময় মনে গেঁথে থাকবে। যখনই এই ব্লগগুলো আমি দেখব তখন আমার pregnancy স্মৃতিগুলো মনে পড়ে যাবে।
আর তখন আমার কাছে খুব ভালো লাগবে। মাছের মাথা বাসায় কেউ খায় না, বাবুর আব্বুও খায় না, বাচ্চারা তো খেতে পারে না, শুধু আমি খাই। তেলাপিয়া মাছের মাথা আমার খুব প্রিয়। তেলাপিয়া মাছ আর ইলিশ মাছের মাথা আমার অনেক ভালো লাগে। এই দুই মাছের মাথা খেতে আমার কাছে কী যে ভালো লাগে যে কী বলবো। যেহেতু কেউ খায় না তাই অনেকগুলো মাথা রয়ে গিয়েছে, আর লেজও রয়ে গিয়েছে, কারণ লেজও বাসায় কেউ খায় না। আর আমার কাছেও লেজ খেতে ভালো লাগে না। মাঝে মাঝে সাউদাকে ভাজি করে খাওয়াই। বাসায় মাছ ছিল না, তাই যা ছিল তাই দিয়ে তরকারি রান্না করতেছি। কচুর ছড়া খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমরা নোয়াখালী অঞ্চলের মানুষেরা এটাকে ছড়া বলে থাকি। তোমরা কোন অঞ্চলের লোকেরা কী বলে থাকো আমাকে কমেন্টস করে জানাবে। বড় বড় তেলাপিয়া মাছের মাথা খেতে খুবই ভালো লাগে। সাউদার সময় আমি প্রচুর তেলাপিয়া মাছ খেয়েছিলাম, তাই সাউদা তেলাপিয়া মাছ খেতে খুব পছন্দ করে। পেঁয়াজটা কষানো হয়ে গেলে আমি প্রথমে একটা চামচ রসুন দিয়ে দিয়েছি। রসুনটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়েছি। pregnancy তে যা যা খাবে বাচ্চা কিন্তু পরবর্তীতে সেগুলো খেতে খুব পছন্দ করবে। যে যে খাবারগুলো ক্রেভিং সৃষ্টি করবে ওই খাবারগুলোই পরবর্তীতে বাচ্চারা খেতে চাইবে। আর যে খাবারগুলো ক্রেভিং সৃষ্টি করবে না বা খেতে ইচ্ছে করবে না, এগুলো কিন্তু পরবর্তীতে বাচ্চারা খেতে চাইবে না। এটা আমি আমার বেলায় দেখেছি। যে যে খাবারগুলো আমার কাছে খেতে খুব ভালো লাগতো সেগুলো পরবর্তীতে আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, বাট যেগুলো আমি খেতাম না সেগুলো বাচ্চারা পরে খেতে চাইতো না। ছড়া সিদ্ধ হতে অনেক সময় লাগে, এই কারণে ছড়াগুলোকে আমি দুবার সিদ্ধ করে নিই। প্রথমে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে আবার পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিই। একবার পানি দিয়ে সিদ্ধ করলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না। তাছাড়া আমার কাছে ছড়া একটু নরম করে খেতে ভালো লাগে, শক্ত শক্ত ছড়া খেতে ভালো লাগে না। ছড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরও আরও একটু সিদ্ধ করতে হবে। ছড়া রান্না করতে হলে চুলা সবসময় মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি আরও পানি দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম করে রাখতে হবে, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে ছড়াগুলো সিদ্ধ হবে না, পানিগুলো শুকিয়ে যাবে। পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ছড়া রান্না করার পরে ঝোলগুলো শুকিয়ে যায়, তাই একটু ঝোল থাকা অবস্থায় তরকারিটা চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পরবর্তীতে এগুলো আরও বেশি শুকিয়ে যায়। ছড়া তরকারি রান্না করা হয়ে গেল, চুলা নিভিয়ে দিলাম।
আজকে দুপুরের রান্না করা হয়ে গেল। এই রান্না করতেই আমার ঘন্টাখানেক সময় লেগে গেছে। সাউদা কান্নাকাটি, আমার শরীর খারাপ লাগা, সব কিছু মিলিয়ে রান্না করতে অনেক সময় লেগে যায়। তাই এক তরকারি বেশি রান্না করলে সেটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। এখন বাচ্চাদের খাইয়ে নিজে খেয়ে একটু রেস্ট নিব। খাওয়ার পরে শরীরটা অনেক ভারী হয়ে যায়, তখন আর কোনো প্রকার কাজ করতে পারি না। তাই যা কাজ করার সেগুলো বিকাল আগে সেরে ফেলি। খাবার খেতে খেতে অনেক সময় বিকাল হয়ে যায়। বিকালে খাবারটা খেয়ে আমি শুধু রেস্ট নেই। আজ এইটুকুই। আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।